না ছানা, না সুজি আর না কোনো দামি উপকরণ, সাবুদানা দিয়ে যে এইরকম একটা লোভনীয় রেসিপি তৈরি হবে আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আর যেটা ঠিক এই রকম নরম তুলতুলে হবে আর স্বাদে হবে এক কথায় অমৃত। চলুন তাহলে দেখে নিই আজকের এই sabudanar notun recipe টা। রেসিপিটার জন্য আমি এখানে এক কাপ বা দুশো গ্রাম সাবু নিয়ে নিলাম। আমি একটু বেশি করেই করছি, তাই একটু বেশি করেই সাবুদানাটা নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে মাঝারি সাইজের সাবুদানাটা নিয়েছি, আপনারা ছোট বা বড় যে কোনো দানাই কিন্তু নিতে পারেন। সবার প্রথমে সাবুটা দু থেকে তিনবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর জলটা যতটা সম্ভব ছেঁকে সাবুদানাটা নিতে হবে। তারপরে এখানে একটু গরম জল মিশিয়ে নেব। আমি এখানে হাফ কাপ মতন গরম জল নিয়েছি। গরম জলটা দিলে সাবুদানাটা তাড়াতাড়ি ভিজে যাবে। তো হাফ কাপটা আমি পুরো দেবো না, কতটা দিচ্ছি সেটা বলে দিচ্ছি। এই সাবুদানার যে লেয়ার আছে সেই পর্যন্ত জলটা দিতে হবে। এমনিতেই সাবুদানা খুবই নরম হয়, তাই বেশি জল দিলে কিন্তু পরে অসুবিধা হবে। আর দেখুন এইটুকু জল কিন্তু আমার থেকে গেছে। দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম সাবুদানাটা নরম হওয়ার জন্য। দশ মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম। আর এরপর এখানে কিছু উপকরণ মেশাবো। সবার প্রথমে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ মতন গুঁড়ো দুধ। এরই সঙ্গে দিয়ে দেবো দু চামচ চিনি। এই গুঁড়ো দুধটা একদিকে যেমন বাইন্ডিংয়ের কাজ করবে, অপরদিকে টেস্টটাও খুব ভালো আনবে। সব কিছু এবার সাবুদানার সাথে ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখার সময় দেখবেন কিছু দানা মাখবে না, একটু শক্ত শক্ত থাকবে, এতে অসুবিধা নেই। দুধে যখন এটা ফুটবে তখন কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এক কাপ সাবুদানার জন্য আমি এখানে হাফ কাপের একটু কম জল নিয়েছি। জলটা বেশি হয়ে গেলে সাবুদানাটা মাখতে অসুবিধা হবে, তাই জলটা একটু বুঝে দিতে হবে। আর সাবুটা কিন্তু বেশিক্ষণ মাখা যাবে না, তাতে এরকম হাতে আটকে যাবে। আমি এখানে এক মিনিট মতন মেখে নিয়েছি। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা এরকম থালা নিয়েছি, আর থালাতে অল্প একটু ঘি মাখিয়ে নেব, নাহলে এটা লেগে যাবে। সাবুটা যখন আমি এখানে রাখবো লেগে যেতে পারে, তাই ঘিটা একটু মাখিয়ে নিতে হবে। আর হাতেও আমি একটু ঘি মেখে নিয়েছি। এবার এই যে সাবু মাখাটা করেছি সেখান থেকে এই রকম চামচ দিয়ে আমি অল্প করে নেব, হাতের তালুতে রাখবো এবং তারপরে দুই হাতের তালু দিয়ে এটা একটা গোল বানিয়ে নিতে হবে, গোল বলের মতন বানিয়ে নিতে হবে। ঘি মাখানোর ফলে বলটা কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর দেখুন এইরকম হয়েছে। এই চামচে মাপে হলে একই মাপে সবকটা হবে। যদি চামচ না থাকে এরকম স্টিলের চামচও নিতে পারেন। একই মোটামুটি পরিমাণ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে এই সাবু মাখার বলগুলো তৈরি হবে সব একই মাপের হবে। তবে একটু ছোট ছোট বল করবেন, কারণ পরে যখন এটা দুধে ফুটবে এটা কিন্তু সাইজে অনেকটাই বড় হবে। আর থালায় এই জন্যই ঘিটা মাখিয়ে রেখেছিলাম যাতে সাবুর এই বলগুলো রাখলে আটকে না যায়। এরপর একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচশো এমএল দুধ। নর্মাল যে ফ্যাটযুক্ত দুধ হয় সেই দুধই নিয়েছি। লিকুইড দুধের মধ্যেই দিয়ে দিলাম আরও one fourth cup powder milk বা গুঁড়ো দুধ। আর এই পাউডার মিল্কটা দেওয়ার পর তবেই আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়েছি। দুধ গরম অবস্থায় যদি পাউডার মিল্ক দেওয়া হয় তাহলে দুধটা ভালো করে গুলতে চায় না। পাউডার মিল্কটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর এই দুধটা কিন্তু জাল দিয়ে ফুটিয়ে ঘন করার কোনো দরকার নেই, যেহেতু পাউডার মিল্ক আছে অলরেডি কিন্তু একটা ক্রিমি টেক্সচার চলে আসবে, এমনিতেই ঘন হয়ে যাবে। তো এখানে আমি দুধটা জাল দিয়ে নেবো ততক্ষণ যতক্ষণ না দুধটা ফুটে উঠছে। দুধটা এখানে ফুটে গিয়েছে। আর এই ফুটে ওঠার পর আর এক মিনিট মতন একটু দুধটা শুধু জাল দিয়ে নেব। আর এখনই কিন্তু এই রেসিপিতে চিনিটা দেবো না, চিনিটা কখন দেবো সেটাও বলছি। আর দুধটা এখানে এক মিনিট মতন ফুটে গিয়েছে। এরপর এখানে এই সাবুর বলগুলো দিয়ে দেবো। একটু সাবধানে নিয়ে দেবেন, না হলে কিন্তু গায়ে ছিটকোতে পারে। আর এখানে আপনাদের অনেকেই মনে হতে পারে যে থালার মধ্যে সাদা তেল কিংবা হাতের তালুতে সাদা তেল রেখে সাবুর এই বলগুলো তৈরি করা যায়, কিন্তু ঘিটা দিলে এটার একটা আলাদাই টেস্ট এবং ফ্লেভার দুটোই আসবে। তাই চেষ্টা করবেন ঘি দিয়ে এই কাজটা করার। সাবুর বলগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। আর দু থেকে আড়াই মিনিট মতন একটু ফুটিয়ে নিতে হবে, যাতে সাবুর এই বলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এটা এরকম মাঝে মধ্যে কিন্তু আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে যেহেতু গুঁড়ো দুধ আছে তলায় বসে যেতে পারে। আলতো হাতে নিচটা উপর উপরটা নিচ এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। দু মিনিট মতন ফোটার পর আমি এখানে তিনটে এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। এলাচ গুঁড়োও চাইলে আপনারা দিতে পারেন। আর এই লাস্টের দিকে দিলে এলাচের গন্ধটা খুব ভালো পাওয়া যায়। এলাচটা দেওয়ার পর আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন একটু ফুটিয়ে নেব। আড়াই থেকে তিন মিনিট বাদে দেখবেন সাবুর এই বলগুলো এই দুধের ওপরে এরকম ভেসে উঠছে। এর মানে কিন্তু সাবুর বলগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, এটা ঠিকঠাক রান্না হয়ে গেছে। আর বেশি কিন্তু এটা ফোটানোর দরকার নেই। আর এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা নিয়ে, দেখুন বলটা কতটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে। হাতটা কিন্তু একটু জলে ভিজিয়ে নেবেন, নাহলে কিন্তু গরম লাগতে পারে। দেখতেই পাচ্ছেন নরম তুলতুলে হয়ে গেছে। এই স্টেজে এবার আমি এখানে চিনিটা অ্যাড করব। আমি এখানে এক কাপ সাবুদানার জন্য এক কাপ চিনি নিয়েছি, তবে পুরো এক কাপ চিনি আমি দেবো না, যেহেতু আমরা মিষ্টিটা একটু কম খাই। এক কাপের একটু কম চিনি দিলাম। আপনারা কিন্তু চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে এইটুকু চিনি কিন্তু আমি দিলাম না। চিনি যখনই দেবেন তখনই কিন্তু এটা সাবু সেদ্ধ হওয়া বা সাবু রান্না হওয়াটা বন্ধ হয়ে যাবে, তাই চিনিটা কিন্তু এইরকম লাস্টেই দিতে হবে। আগে দিলে কিন্তু তখন সাবুর বলগুলো আর সেদ্ধ হবে না। আমি এটা একদমই কম উপকরণে রান্নাটা করছি, কিন্তু এই ছোটো ছোটো টিপসগুলো একটু খেয়াল রাখবেন, নাহলে কিন্তু সাবুর এই বলগুলো ঠিকঠাক সেদ্ধ হবে না, পারফেক্ট রেসিপিটা তৈরি হবে না। চিনি দেওয়ার পর আর একটু ফুটিয়ে নেবো যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। চিনিটা দেওয়ার পর দুধের থিকনেসটা একটু পাতলা হয়ে যাবে, কিন্তু এতে ভয় পাওয়ার দরকার নেই। আর এটা এরকমই কিন্তু রাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিলাম। আর রেডি আজকের আমার রেসিপি sabudanar rosmalai বা sabudanar payes. কাউকে বলে না দিলে জানতেই পারবে না এটা কিন্তু sabudanar rosmalai. দেখুন কতটা লোভনীয় হয়েছে।
আর এটা আরেকটু লোভনীয় দেখার জন্য ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। আর সাবুর এই রসমালাই আপনারা ঠান্ডা গরম দুটোই খেতে পারেন, তবে আমি প্রিফার করব এটা ঠান্ডা সার্ভ করার জন্য। গরমের সময় এই ঠান্ডা ঠান্ডা সাবুদানা রসমালাই শরীর মন দুটোই তৃপ্ত করবে। আর এই সাবুদানা রসমালাই দেখতে শুধু লোভনীয় হয় না, এই রকম নরম তুলতুলে হয়, মুখে দিলে একদম গলে যাবে, আর স্বাদে হয় অমৃত। আমার আজকের এই সাবুদানার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।